হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে মাছের মাথার দারুণ এক মজার একটা চচ্চড়ি। এই চচ্চড়িটা খেতে যে এত পরিমাণে মজার হয়, আপনার বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো শীতের সবজিগুলো থাকতে থাকতেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। তো চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে ফুলকপি, সিম, আলু আর নিয়েছি বেগুন। সব কিছু একটু পাতলা করে ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি মাঝারি সাইজের 3 থেকে 4টা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, 1 চা চামচ দিয়েছি আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। এগুলো সব কিছু পরিমাণ মতো দিয়ে নিতে হবে। এবার সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। আমার মনে হয় এই চচ্চড়িটা হাত দিয়ে মাখার কারণে অনেক বেশি টেস্টি হয়ে থাকে, তাই আপনারাও চেষ্টা করবেন সবজিগুলোর সাথে মশলাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার। একটু সময় নিয়ে মশলাটাকে সবজির সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আমি যেহেতু সবসময় সরিষার তেলটাই ব্যবহার করি, তাই আমি সরিষার তেলটাই দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে আবারও সবজিগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। সবজির সাথে তেল মশলা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা আর কয়েকটা দিয়েছি মাছের পিস। আপনারা চাইলে এখানে শুধু মাছের মাথা দিয়েও কিন্তু এই চচ্চড়িটা তৈরি করে নিতে পারেন। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও সবজি ও মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে একটু আলতোভাবে মেখে নিব, যাতে করে মাছের কাঁটা কোনোভাবে হাতে ফুটে না যায়। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাত ধোয়া পানি। হাতের মধ্যে যেহেতু অনেকটা তেল মশলা লেগে আছে, তাই হাতটা ধুয়ে সামান্য পরিমাণে পানি এখানে অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। আর অবশ্যই কিন্তু চুলা আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু আলতোভাবে সব কিছু একটু নেড়ে দিব, যাতে করে মাছগুলো খুব ভালোভাবে কুক হতে পারে এবং সবজিগুলো খুব সুন্দরভাবে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। খুব আলতোভাবে সব কিছু একটু নেড়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টি টমেটো। টমেটোগুলোকে 4 পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচটা ব্যবহার করেছি, তবে আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে দিতে পারেন।
টমেটোগুলো দিয়ে আলতোভাবে উপর থেকে একটু নেড়ে দিব, যাতে করে টমেটোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 7-8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে অনেকটা নরম হয়ে গিয়েছে। নিচ থেকে একটু নেড়ে দিচ্ছি যাতে করে তলার দিক থেকে সবজিগুলো লেগে না যায়। অনেকেরই ধারণা থাকতে পারে কাঁচা মাছগুলো যেহেতু এভাবে ভাজা ছাড়া রান্না করেছি একটু গন্ধ থাকতে পারে কি না। আসলে এভাবে রান্না করলে কোনো প্রকারের গন্ধ থাকবে না, আর মাছটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে। যারা এই রেসিপিটি ট্রাই করেননি আশা করি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবজির ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে তরকারির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি যাতে করে ধনে পাতা কুচিটা তরকারির সব সাইডে থেকে যায়। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ঠিক 2 মিনিটের মতো। মাছের মাথাটাকে একটু উল্টে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট রান্না করা নেওয়ার পরে কিন্তু রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো 2 মিনিট পর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি তরকারির কালারটা আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো এই ছিল আজকে শীতের সবজি দিয়ে মাছের মাথার চচ্চড়ি। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।